টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্বে প্রথম তিন ম্যাচে উড়তে থাকা আফগানিস্তান দলকে মাটিতে নামিয়ে আনলো ওয়েস্ট ইন্ডিজ। যদিও এই ম্যাচটি খুব একটা গুরুত্ব ছিল না, কারণ হলো গ্রুপ পর্ব থেকে ইতিমধ্যে আফগানিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজ দল তারা দুটি কিন্তু সুপার এইট নিশ্চিত করেছে। তবুও এই ম্যাচটি সুপার এইটের আগে প্রস্তুতিমূলক একটি ম্যাচ বলা চলে। সেই ম্যাচে আফগানিস্তান দলের বোলারদের কিন্তু রীতিমতো শাসন করেছে ওয়েস্ট ইন্ডিজ দল। কারণ যে আফগানিস্তান দলের বিপক্ষে তিনটি ম্যাচ গ্রুপ পর্বের, সেই তিনটি ম্যাচে নিউজিল্যান্ডের মতো দলও কিন্তু 100 রানের আগে অল আউট হয়েছে। একটি দল সর্বোচ্চ 95 রান সংগ্রহ করতে পেরেছিল। অর্থাৎ তিনটি ম্যাচের মধ্যে কোনো দলই কিন্তু তাদের বিপক্ষে, মানে তাদের বোলিং যে অ্যাটাক রয়েছে তাদের বিপক্ষে 100 রানের উপর স্কোর করতে পারেনি। সেইখানে আফগানিস্তানের বোলারদের শাসন করেছে ওয়েস্ট ইন্ডিজ। কারণ হলো এখানে বেশ কিছু রেকর্ডও হয়েছে, সর্বোচ্চ স্কোর হয়েছে এখানে 218 রান সংগ্রহ করেছিল ওয়েস্ট ইন্ডিজ দল। পাওয়ার প্লেতে 92 রান সংগ্রহ করেছে ওয়েস্ট ইন্ডিজ, যেটি আমরা দেখেছি যে পাওয়ার প্লে এটি হলো টি-20 বিশ্বকাপের ইতিহাসে প্রথম। কারণ হলো পাওয়ার প্লেতে এখনো পর্যন্ত টি-20 বিশ্বকাপে 92 রান সংগ্রহ করতে পারেনি কোনো দল। আর যদি আমরা সব মিলে হিসাব করি তাহলে এটি হলো চতুর্থ অবস্থানে রয়েছে। তো কাজে বলা যায় যে আফগানিস্তান দলের বোলারদের কতটুকু বেধড়ক পিটিয়েছে নিকোলাস পুরানরা। সর্বোচ্চ স্কোর হয়েছে এই ম্যাচে, অর্থাৎ 2024 টি-20 বিশ্বকাপে এখনো পর্যন্ত 200 রানের উপরে যে স্কোর সেটি কিন্তু হয়নি। এইখানে ওয়েস্ট ইন্ডিজ দল করেছে 218 রান, যা যৌথভাবে দ্বিতীয় সর্বোচ্চ রান। 2007 সালে ইংল্যান্ডের বিপক্ষে ভারত করেছিল 218 রান। অর্থাৎ 2007-এর পর কিন্তু 2007-এ আরো একটি রেকর্ড হয়েছিল যেটি টি-20 বিশ্বকাপের সর্বোচ্চ স্কোর, সেটি হলো 260, কেনিয়ার বিপক্ষে করেছিল শ্রীলঙ্কা দল। তার মানে এটি দ্বিতীয় সর্বোচ্চ রান, যৌথভাবে ভারত এবং ওয়েস্ট ইন্ডিজের নাম কিন্তু সেখানে উঠে গেল। আর এটি হিসাব করলে যে টি-20 ক্রিকেটে ষষ্ঠ ব্যাটার হিসাবে নিকোলাস পুরান, তিনিও কিন্তু একটি রেকর্ডের মালিক হয়েছেন। অর্থাৎ এই ম্যাচ দিয়ে তিনি যে 500 ছক্কার রেকর্ড আছে সেই রেকর্ডে ষষ্ঠ ব্যাটসম্যান হিসেবে তিনি নাম লিখেছেন। সবার উপরে রয়েছেন ক্রিস গেইল, যার ছক্কার সংখ্যা হলো 1056টি। আর এছাড়া 500-র উপরে যে ছক্কা হাঁকিয়েছেন সেইখানে ওয়েস্ট ইন্ডিজের কাইরন পোলার্ড রয়েছেন আন্দ্রে রাসেল। তার মানে বলাই যায় যে নিকোলাস পুরান কিন্তু এই ম্যাচে অনেক অনেক ভালো খেলেছে, ছক্কা হাঁকিয়েছে বেশ কয়েকটি। তো বিশ্বকাপের এক ইনিংসে সবচাইতে বেশি ছক্কার রেকর্ড হলো ক্রিস গেইলের, তিনি সবচেয়ে বেশি ছক্কা মেরেছিলেন 11টি। আর দ্বিতীয় সর্বোচ্চ হলো 10টি ছক্কা, সেখানেও কিন্তু ক্রিস গেইল রয়েছেন, তার সাথে রয়েছেন যুক্তরাষ্ট্রের অ্যারন জোন্স, যিনি বিশ্বকাপের একটি ম্যাচেই সর্বোচ্চ ছক্কা হাঁকিয়েছিলেন, যেটি আমরা দেখেছিলাম সম্ভবত কানাডার বিপক্ষে সর্বোচ্চ ছক্কা হলো 10টি। আর এই ম্যাচেও কিন্তু তৃতীয় সর্বোচ্চ ছক্কা রেকর্ড দেখলো cricket বিশ্ব। আরেকটি রেকর্ড হয়েছে এই ম্যাচে, সেটি হলো আজমতুল্লাহ উমরজাইয়ের এক ওভারে 37 রান নিয়েছেন নিকোলাস পুরান। না, এখানে 6টি ছক্কা হয়েছে, বিষয়টি এমন নয়, কিন্তু একটি ওভারে 37 রান নিয়েছেন নিকোলাস পুরান, যেখানে বিশ্বকাপে এটি হলো দ্বিতীয়। এর আগে আমরা দেখেছিলাম ভারতের যুবরাজ সিং, তিনি কিন্তু ইংল্যান্ডের স্টুয়ার্ট ব্রডের বলে এক ওভারে 6টি ছক্কা হাঁকিয়ে তিনি কিন্তু 37 রান নিয়েছিলেন। এখন এটি কিন্তু বিশ্বকাপে দ্বিতীয়বার ঘটে গেল এমন ঘটনা, আর সব মিলিয়ে হলো পঞ্চমবার এই ঘটনাটি ঘটেছে, যেখানে একটি ওভারে লিগাল ডেলিভারিতে সেখানে কিন্তু 37টি রান হয়েছে। তার মানে এই ম্যাচে 218 রানের এই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ দল আফগানিস্তান দল শেষ পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তারা 104 রানের বড় পরাজয় বরণ করে। এই বাংলাদেশের বিপক্ষে কিন্তু আফগানিস্তান দল অস্ট্রেলিয়া এবং ভারতের খেলা রয়েছে সুপার এইটে। তো এখন দেখার বিষয় যে বাংলাদেশ দল আফগানিস্তানকে কিভাবে মোকাবেলা করে।